হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার কি কপাল, আমার নিজের সাধের অনুষ্ঠানের রান্না আমি নিজেই করছি। তো চলো দেখতে থাকো। আর
তো আগের দিন রাত্রেবেলা আমার বেবি কী বুঝতে পেরেছিল জানি না, বাট আমাকে সারা রাত ঘুমোতে দেয়নি। 3:19 বাজে তখন আমি জেগে। যাই হোক, এইভাবে রাতটা কাটিয়ে সকালবেলা উঠে এখানে আনাজপত্র কাটাকাটি শুরু করে দিয়েছি সকাল সকাল উঠেই। আর বাবু চলে গেছে বাজারে মাছ টাছ এগুলো আনতে। তো যাই হোক, আমার বোন আর তার বর পুচকেটাকে নিয়ে আসছে, তো তাদের জন্যই ওয়েট করছিলাম, তাদেরকে ইনস্ট্রাকশান দিচ্ছিলাম যে কোথা দিয়ে আসবে, তারা তো রাস্তা জানে না, তো সেই কারণে। তারপরে তারা তো চলে এলো। এবার তোমাদেরকে দেখাই যে পুচকুটা এসে টফির সাথে কীরকম করছে। পুচকুটাকে নিয়েছিলাম আমি কোলে, তার জন্য টফি হচ্ছিলো জেলাস। আর এদিকে আমি করছিলাম হচ্ছে রান্নার আয়োজন। বাবু এসে মাছ মাংস এগুলো সব দিয়ে গেছে, তো সেগুলোই আমি এখানে রেডি করছিলাম। আর এর মাঝখানে বাজারটা দিয়ে বাবু চলে গেছে হচ্ছে মা মহামায়ার মন্দির, কর্ণগর, মেদিনীপুর কর্ণগর মন্দির, যারা গেছো তারা তো জানোই। তো এখানে এই যে মায়ের মহামায়ার মন্দিরে গিয়ে আমাকে ভিডিও কল করেও দেখাচ্ছিলো, আর এই ভিডিওটাও করে নিয়ে এসছে। আর এদিকে এই দেখো, এই শাড়িটা আর ব্লাউজটা আমার বোন আর জামাই, মানে ওরা দিয়েছে আর কি শাড়ি ব্লাউজটা, তো ওরাই এনেছে। তো আমি ভাবলাম এটাই পরে বসি, আমার কাছে ছিল নতুন শাড়ি নতুন সব কিছু, কিন্তু তারপরে ভাবলাম ওরা যখন এনেছে ওদেরটাই পরে বসি। আর আমার আজকে সাধের অনুষ্ঠানের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই মহামায়া মন্দিরের ভোগ প্রসাদ, তো সেটা খেয়েই আজকে সম্পন্ন হলো স্বাদ। কী আয়োজন হয়েছিল বা কী কী হলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভ্লগে। আর প্লিজ আমার জন্য আর আমার বেবির জন্য প্রে করো যেন আমি সুস্থ একটা সন্তান জন্ম দিতে পারি, তোমাদের কাছে এইটুকুই আমার চাওয়া। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের আমার ভিডিও। এর মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।